বন্ধুরা, স্বয়ং পরমেশ্বর ভগবান বিষ্ণু পদ্মপুরাণে বলেছেন, পবিত্র kartik maas তথা দামোদর মাসে যে মানুষ সকালে এই তিনটি জিনিস দেখে সে জীবনে যা চায় তাই পায়। হ্যাঁ বন্ধুরা, আপনারা একেবারেই ঠিক শুনেছেন। আপনি যদি গাড়ি চান আপনি গাড়ি পাবেন, বাড়ি চাইলে আপনি বাড়ি পাবেন। আপনি যদি প্রচুর প্রচুর টাকার মালিক হতে চান আপনি খুব অল্প সময়ে কোটি কোটি টাকার মালিক হয়ে যাবেন। কিন্তু আপনাকে এই পবিত্র kartik maas তথা দামোদর মাসে সকালে ঘুম থেকে উঠে এই তিনটি জিনিস দর্শন করতে হবে, তাহলে আপনি সব পেয়ে যাবেন। যদি আপনারা সত্যি জীবনে সফলতা পেতে চান, ঈশ্বরের সান্নিধ্য চান, সব দিক থেকে নিজেদেরকে পারফেক্ট রাখতে চান, তারা অতি অবশ্যই আজকের এই ভিডিওটি আপনারা মনোযোগ সহকারে শেষ পর্যন্ত দেখুন। আমি এমন কয়েকটি বিশেষ পয়েন্ট আপনাদের সামনে তুলে ধরব, সেগুলি জেনে আপনারা কিন্তু সত্যিই অবাক হয়ে যাবেন। তাই আপনারা ভিডিওটি শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখুন, আর যদি ভালো লাগে তাহলে অবশ্যই আপনজনদের সাথে শেয়ার করে দেবেন। তো চলুন বন্ধুরা, মূল পর্বে প্রবেশ করা যাক। বন্ধুরা, সকালে ঘুম থেকে উঠে যে এই তিনটি জিনিস দর্শন করে সেই ব্যক্তির জীবনী শক্তি অত্যন্ত পরিমাণে বৃদ্ধি পায়। সেই সঙ্গে সেই ব্যক্তি অত্যন্ত ভাগ্যশালী হন। সেই ব্যক্তি জীবনে যা চাইবে তাই পাবে, অর্থাৎ সেই ব্যক্তির জীবনে সফলতা আসে চুম্বকের মতো। কারণ স্বয়ং পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণের আশীর্বাদ ও দৈবিক শক্তি সেই ব্যক্তির মধ্যে চলে আসে। হে বন্ধুরা, তাই আজ আমি আমার এই ভিডিওটির মাধ্যমে এমনই তিনটি জিনিসের কথা বলবো। সেই তিনটি জিনিস যদি আপনারা kartik maas চলাকালীন প্রতিদিন আপনারা ঘুম থেকে উঠে দেখেন, তাহলে এর রেজাল্ট কিন্তু আপনারা এই এক মাসের মধ্যেই পেয়ে যাবেন। হ্যাঁ বন্ধুরা, এক অভাবনীয় পরিবর্তন আপনাদের জীবনে ঘটবে, যে পরিবর্তন আপনারা কখনো কল্পনাও করেননি, সেই রকমই পরিবর্তন ঘটবে আপনাদের জীবনে।
সামাজিক স্তরে, কর্মক্ষেত্রে, পারিবারিক ক্ষেত্রে এবং পড়াশোনার ক্ষেত্রে, অর্থ রোজগারের ক্ষেত্রে, ব্যবসার ক্ষেত্রে, জীবনের ক্ষেত্রে আপনাদের কিন্তু অভাবনীয় পরিবর্তন ঘটবে যদি আপনারা নিত্য ঘুম থেকে উঠে এই তিনটি জিনিসের দর্শন করে থাকেন। দেখুন বন্ধুরা, শাস্ত্রমতে তথা পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণের অনুসারে এই মানব শরীর অত্যন্ত দুর্লভ হয়, কারণ এই মানব শরীরেই আমরা একমাত্র ঈশ্বর প্রাপ্ত করতে পারি। সুতরাং শাস্ত্র মতে যদি আমরা কয়েকটি নিয়ম পালন করতে পারি, তাহলেই জীবনের দুঃখ কষ্ট থেকে যেরকম রেহাই পেতে পারবো, ঠিক তেমনি সুখ শান্তি চোয়া লাগবে পরিবারে। দেখুন বন্ধুরা, আমাদের জন্ম নেওয়ার পর থেকে বিশেষ কিন্তু তিনটি ঋণ চেপে যায় এবং সেটি হলো পিতৃ ঋণ, দেবতা ঋণ এবং প্রকৃতি ঋণ। এবং এই ঋণগুলি থেকে রেহাই পাওয়ার জন্য আমাদের প্রত্যেকের কয়েকটি নিয়ম পালন করা উচিত। এর ফলে সেই ব্যক্তি ঋণ থেকে মুক্তি পাবে, ঠিক তেমনি অজানা বহু পাপ থেকেও রেহাই পাবেন এবং তার জীবনে ঈশ্বরের দৈবিক কৃপাদৃষ্টি লাভ হবে। সুপ্রিয় দর্শক বন্ধুরা, আজ আমরা এই পর্বে জেনে নেব যে স্বয়ং পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণের অনুসারে মানুষ যদি এই বিশেষ তিনটি জিনিস প্রতিদিন সকালে ঘুম থেকে উঠে দর্শন করে, তাহলে তার জীবন থেকে দুঃখ, কষ্ট, জ্বালা, যন্ত্রণা, দারিদ্রতা, রোগ ব্যাধি এই সব কিছুরই কিন্তু নাশ হয়। সুপ্রিয় দর্শক বন্ধুরা, ব্রহ্মপুরাণ অনুসারে আমাদের প্রত্যেকের উচিত সকালবেলায় ঘুম থেকে উঠে এই কয়েকটি জিনিস দর্শন করার। আসুন তাহলে জেনে নেওয়া যাক কোন জিনিসগুলি আপনারা সকালে ঘুম থেকে উঠেই দর্শন করবেন, যার ফলে আপনাদের জীবনে সৌভাগ্যের উদয় ঘটবে। বন্ধুরা, আমি সবার প্রথমেই যে জিনিসটির কথা বলবো তা হলো, বন্ধুরা, সকালবেলা ঘুম থেকে উঠে আমাদের প্রত্যেকের উচিত নিজেদের হাতের কর দর্শন করা। দেখুন বন্ধুরা, আমাদের হাতের করে বাকতালুতে উপরের বাগে স্বয়ং মা লক্ষ্মী বিরাজ করেন, মধ্যভাগে মা সরস্বতী বিরাজ করেন এবং হাতের নিম্নভাগে প্রভু গোবিন্দ বাস করেন। সুতরাং আমাদের প্রত্যেকের উচিত সকালে ঘুম থেকে উঠে নিজের হাতের কর দর্শন করা এবং মাতা লক্ষ্মী, মাতা সরস্বতী ও প্রভু শ্রীকৃষ্ণের নাম নিয়ে যে ব্যক্তির দিন শুরু হয়, সেই ব্যক্তিদের মাতা সরস্বতী ও প্রভু শ্রীকৃষ্ণের নাম নিয়ে যে ব্যক্তির দিন শুরু হয়, সেই ব্যক্তিদের জীবনে সফলতা অবশ্যই আসে এবং বিভিন্ন দেবদেবীর আশীর্বাদেই সেই ব্যক্তির জীবনে দুঃখ, কষ্ট, জ্বালা, যন্ত্রণা, দারিদ্রতা, রোগ ব্যাধি এইগুলোর কিন্তু নাশ হয়। শ্রদ্ধা এই ক্রিয়াটির মাধ্যমে আপনারা কিন্তু খুব সহজেই মা লক্ষ্মীর কৃপায় ধন সম্পত্তি অর্জন করতে পারবেন। সেই সঙ্গে মাতা সরস্বতীর কৃপায় বিদ্যা বুদ্ধি অর্জন করতে পারবেন এবং স্বয়ং পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণের কৃপায় জীবনের সমস্ত বাধা বিপত্তি, দুঃখ, কষ্ট, রোগ ব্যাধি থেকেও আপনারা মুক্তি পেয়ে যাবেন। এছাড়াও বন্ধুরা, আপনার হাত দুটি দর্শন করার সঙ্গে সঙ্গে যদি আপনি একটি মন্ত্র জপ করেন, তাহলে অত্যন্ত তাড়াতাড়ি আপনারা কিন্তু পজিটিভ রেজাল্ট পেয়ে যাবেন। আর এই মন্ত্রটি হলো করাগ্রে বসতে লক্ষ্মী, করমধ্যে সরস্বতী, করমূল্যে তো গোবিন্দায় প্রভাতে কর দর্শনাম। অর্থাৎ আমার হাতে অগ্রভাগে মা লক্ষ্মী, মধ্যভাগেই মা সরস্বতী এবং মূল ভাগে ভগবান শ্রীগোবিন্দ বসবাস করে এবং আমি এনাদের প্রণাম করি এবং এনাদের দর্শন করে থাকি। বন্ধুরা, এরপর দ্বিতীয় যে জিনিসটি দর্শন করার কথা বলবো, তাহলে বন্ধুরা, শাস্ত্রমতে এমনটাই মনে করা হয় যে প্রত্যেকটা মানুষের সপ্তাহের একদিন হলেও ব্রহ্ম মুহূর্তে ঘুম থেকে ওঠা প্রয়োজন। তাই যদি আপনার ঘুম ভোর তিনটে থেকে পাঁচটার মধ্যে ভেঙে যায়, তাহলেই স্বয়ং ভগবান বা প্রকৃতি আপনাদেরকে স্বয়ং সংকেত দিচ্ছেন যে আপনাদের প্রত্যহ ব্রহ্ম মুহূর্তে ঘুম থেকে উঠে যাওয়া প্রয়োজন। সুতরাং আপনাদের এই ব্রহ্ম মুহূর্তে ঘুম থেকে ওঠা অবশ্যই অভ্যাস করা উচিত। এর ফলে আপনাদের আপনাদের অভ্যাস করা উচিত। এর ফলে আপনাদের শরীর, মন, মেজাজ ভালো থাকবে এবং জীবনে সফলতা বহন করে নিয়ে আসবে। দেখুন বন্ধুরা, আমরা আপনারা প্রত্যেকেই জানি যে এই ব্রহ্ম মুহূর্তেই বিশ্ব ব্রহ্মাণ্ডের সৃষ্টি হয়েছিল। সুতরাং এই ব্রহ্ম মুহূর্তে সময়টিতে আমাদের পৃথিবীতে বহু ধরনের দৈবিক শক্তির আগমন ঘটে। এছাড়াও ভোর তিনটে থেকে পাঁচটার মধ্যে এই সময়টিতে বায়ুমণ্ডলে কসমিক এনার্জি অত্যন্ত পরিমাণে বৃদ্ধি পায়। সুতরাং এই সময়ে যে ব্যক্তি ঘুম থেকে উঠে তার শরীর মন অত্যন্ত সুস্থ ও সবল থাকে, যার ফলে সেই ব্যক্তি খুব সহজেই জীবনে চরম সফলতার শিখরে পৌঁছে যায়। তথা যে ব্যক্তি ব্রহ্ম মুহূর্তে ঈশ্বরের আরাধনা বা বিভিন্ন দেবদেবীর পূজা আরাধনা করে থাকেন, সেই ব্যক্তির বাড়িতে স্বয়ং মা লক্ষ্মী অধিষ্ঠান করেন। এরপর তৃতীয় যে জিনিসটি দর্শন করার কথা বলবো তা হলো, বন্ধুরা, আপনারা যখন বিছানা থেকে উঠবেন তখন আপনারা সরাসরি ভূমিতে পা রাখবেন না, কারণ হিন্দু ধর্ম অনুসারে ভূমি বা মাটিকে মায়ের মর্যাদা দেওয়া হয়েছে। ভূমি হলো দেবী, তাই সকালে ঘুম থেকে উঠে তার উপরে পা রেখে উনার অসম্মান করবেন না। এক্ষেত্রে আপনাদেরকে অতি অবশ্যই সকালে আপনাদেরকে বলতে হবে, হে বিষ্ণু পত্নী, আমাদের এই কাজের জন্য আমাদেরকে ক্ষমা করে দিও এবং সকল দুর্ঘটনা বিপদ আপদ থেকে আমাদের রক্ষা করবেন। এই ধরাধামে আমাদের স্থান দেওয়ার জন্য তোমাকে কোটি কোটি প্রণাম করি আর ধন্যবাদও জানাই। মায়ের কাছে ক্ষমা চেয়ে আমাদের প্রত্যেকের উচিত ভূমিতে বা মাটিতে পা রাখার। সুপ্রিয় দর্শক বন্ধুরা, আমরা জেনে হোক বা না জেনে এই প্রকৃতির উপর অত্যন্ত অত্যাচার করি, প্রকৃতিকেই ক্ষতিগ্রস্ত করি এবং এই সকল কাজের জন্য আমাদের প্রত্যেকেরই উচিত প্রতিদিন সকালেই ভূমিমাতার কাছে ক্ষমা চেয়ে নেওয়া। বন্ধুরা, আপনারা যদি এই ছোট্ট প্রক্রিয়াটি নিজের অভ্যাসে পরিবর্তন করে নেন তাহলে আমার বিশ্বাস এর দ্বারা আপনারা কিন্তু অনেক লাভবান জীবনে হবেন। তো এই ছিল আজকের ভিডিও। আপনাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্টে জানাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার, ধন্যবাদ। দেখা হবে পরবর্তী ভিডিওতে।